হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। কর্পোরেট অফিস দুই বড় মগবাজার, ঢাকা বারো সতেরো। এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। পদের নাম এরিয়া ইনচার্জ বা জুনিয়র এরিয়া ম্যানেজার, সত্তর জন। এখানে মূল দায়িত্ব কি কি পালন করতে হবে সম্পূর্ণ কিন্তু সিরিয়াল বাই উল্লেখ করা আছে। অবশ্যই বন্ধুরা আগে সার্কুলারের মূল দায়িত্ব কি কি অবশ্যই দেখে নেবেন। আর যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স অধ্যয়নরত প্রার্থীদের উপস্থিত না হওয়ার জন্য বলা হলো। অভিজ্ঞতা এফ এম সিজিতে এরিয়া সেলস বা টেরিটরি সেলসে অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। এবং বেতন ও সুবিধাদি মাসিক বেতন চব্বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, মোবাইল ও ইন্টারনেট বান্ডেল, এছাড়াও গ্র্যাজুইটি, মেরামত বিল, প্রশিক্ষণের সুযোগ, মোটরসাইকেল জ্বালানি বিল, চিকিৎসা সেবা সুবিধা কর্মী ও তার পরিবারের সদস্যের জন্য প্রযোজ্য। কর্মদক্ষতা ও বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে পর্যায়ক্রমে এরিয়া ম্যানেজার ও রিজিওনাল প্রধান পদে পদোন্নতির সুযোগ রয়েছে। এবং অন্যান্য শর্তাবলী যেমন লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে এবং উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশের যে যে জেলায় পদায়ন হতে হবে: ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বিবাড়িয়া, নারায়ণগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, কুমিল্লা, নোয়াখালী, শেরপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, কক্সবাজার, চট্টগ্রাম ও রাঙ্গামাটি। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ও সময় সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার সকাল দশটায়। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের জন্মসনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারো সতেরো এই উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বন্ধুরা, এই ছিল আজকের আকিজ বিড়ি ফ্যাক্টরির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।